আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের মার্ক এবং কিছু ম্যাক্সের মাল দেখাবো। মার্কের খুবই সুন্দর প্রিমিয়াম একটি বেল্ট স্যান্ডেল, এগুলো স্পোর্টস স্যান্ডেল। তো যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেই কিন্তু আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনি মাল হাতে পেয়ে পেমেন্ট করতে পারবেন। সো মার্কেটের এই প্রোডাক্টগুলো কিন্তু আগে অনেক দাম বেশি ছিল, বর্তমানে এটা প্রাইস মার্কেটের সাথে সামঞ্জস্য আছে, প্রাইস কম আছে। তো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, হাই কোয়ালিটি মার্কেট প্রোডাক্টগুলো। যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিয়ে দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমাদের ফেসবুকে এবং টিকটকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব আইডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী ভিডিওগুলো আমাদের দেখতে পান। কারণ আমাদের প্রতিনিয়ত আপডেট প্রোডাক্ট আসতেছে, আমরা অতিরিক্ত চাপে আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারছি না, তবে ইনশাল্লাহ চেষ্টা করছি প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য। তো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। অনেকে ভাই বলে যে ভাইয়া আপনার প্রাইসগুলো ভিডিওতে বলে দেন না কেন? আসলে ভাইয়া আন্তরিকভাবে দুঃখিত, আমাদের সাথে অনেক রিটেল কাস্টমার যুক্ত আছে। তো যারা দেখা যায় যে দোকানদার না ইউজ করবে, সেক্ষেত্রে আমরা দাম বলে দিলে কিন্তু দোকানদারের সাথে যে বার্গেনিং করবে পুরো জুতার জগতেই ইফেক্ট একটা পড়বে দাম বলে দিলে। এই জন্য আমরা দামগুলো বলে দিইনি, কারণ যারা দোকানদার তারা আমাদের হোয়াটসঅ্যাপে ভিজিট করলে কিন্তু আমরা বুঝতে পারি যে কারা পাইকারি নেবে কারা খুচরা নেবে। তো সো যারা পাইকারি নেবে শুধুমাত্র তাদেরকে আমরা রেটগুলো বলি, কারণ প্রত্যেকটা ব্যবসার একটা গোপনীয়তা আছে। তো গোপনীয়তা রক্ষাতেই আমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে রেটগুলো বলে থাকি। একটু কষ্ট হলেও একটু হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা লিখে দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারাই যোগাযোগ করবেন। এটা ম্যাক্সের খুবই সুন্দর একটা প্রিমিয়াম প্রোডাক্ট, এটা খুবই সুন্দর ফিনিশিং, তিনটা কালার স্টকে আছে আমাদের কাছে, ব্ল্যাক, রেড, চকোলেট ব্ল্যাক এবং চকোলেট ব্ল্যাক এবং গ্রে, তিনটা কালারের কমিউনিকেশন একটি প্রোডাক্ট। আর একটি প্রিমিয়াম কোয়ালিটি স্যান্ডেল, অস্থির একটি স্যান্ডেল, খুবই সুন্দর ফিনিশিং, প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা কালার আছে, ব্লু এবং চকোলেট। সো যাদের পাইকারি লাগবে তারা আমাদের কাছে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনার এলাকায় যদি কুরিয়ারে বাস না থাকে নো প্রবলেম, আপনি প্রোডাক্ট পছন্দ হলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে ছবি দিয়ে রেট দিয়ে দেবো এবং আমরা স্ট্রিট ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনার দোকানে পৌঁছে দেবো ইনশাল্লাহ। খুব ইজিতেই আপনি অর্ডার করতে পারবেন। ছবি দেখে যদি প্রবলেম হয় ডাইরেক্ট ভিডিও কল দিবেন, আমরা রেট বলে দেবো এবং ডাইরেক্ট দেখায় অর্ডার কনফার্ম করে ফেলবো ইনশাল্লাহ। তো এটা একটা খুবই সুন্দর প্রিমিয়াম একটি ম্যাক্সের স্যান্ডেল, ম্যাক্স ফুটওয়ারের, দুইটা কালার, চকোলেট এবং ব্ল্যাক, একবারে প্রায় চমলক্ষ। বাচ্চাদের কিউট বেবি প্রোডাক্ট আছে, এটা গ্লোসি, এটা কিন্তু চিকচিক একটি প্রোডাক্ট বাচ্চাদের, খুবই সুন্দর কিউট বাবুদের জন্য। তো আমাদের কাছ থেকে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, মিনিমাম 6 জোড়া নিতে পারবেন, কার্টন চালে নিতে পারবেন, এক ডজন নিতে পারবেন, যা যতটুকু প্রয়োজন নিতে পারবেন আমাদের কাছ থেকে। তবে একটি আর্টিকেল সর্বনিম্ন একটি কালার 6 পেয়ার নিতে হবে আমাদের কাছ থেকে।
যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং প্রাইজের বিষয়ে বলে রাখি, আমাদের কাছে কিন্তু বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে পাবেন প্রোডাক্ট। আরও একটি গুরুত্বপূর্ণ কথা আছে, আমি একটু পরেই বলবো। তো বাচ্চাদের একটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট। আর বর্তমানে আমাদের অফার চলতেছে প্রতি এক ডজন একটি করে কুপন। তো যাদের পাইকারি লাগবে তারা নেবেন আমাদের কাছ থেকে। এটা প্রতি এক ডজন একটি করে কুপন পাবেন এবং এই কুপনে আমাদের 30টা পুরস্কার আছে। প্রথম পুরস্কার একটি 32 inch LED TV, mobile phone, rice cooker, pressure cooker, dinner set, hotpot, সব ধরনের এবং মাইক্রো ওভেন সহ আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি প্রতি এক ডজন একটি করে কুপন পাবেন। এটা আমরা ঈদের পরে ড্র করবো, ড্রয়ের মাধ্যমে আমরা সব প্রাইসগুলো বিতরণ করে দেবো ইনশাল্লাহ। তো আপনি তো প্রোডাক্ট কিনবেনই, তো আমাদের কাছ থেকে কিনেন, যদি একটা ভালো প্রাইস পান তো আমাদেরও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।